দেশে এখন মোট নদ নদীর সংখ্যা এক হাজার একশো ছাপ্পান্নটি। এই খসড়া তালিকা প্রকাশ করল পানি সম্পদ মন্ত্রণালয়। উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান, তথ্য যাচাই বাছাই শেষে আগামী পহেলা বৈশাখে প্রকাশ করা হবে চূড়ান্ত তালিকা। একই সঙ্গে মোট খালের সংখ্যা নির্ধারণেও জেলা প্রশাসকদের তিন মাস সময় দিয়েছেন তিনি। রাজধানীর পানি ভবনে এক সেমিনারে দেশের জলাভূমি রক্ষায় নানা পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরুলেও নদীমাতৃক বাংলাদেশে নদ নদীর প্রকৃত সংখ্যা এখনও নির্ভুলভাবে নিরূপণ করা সম্ভব হয়নি। নদী গবেষণা ইনস্টিটিউটের হিসাবের সঙ্গে নদী কমিশনের হিসাব, আবার এই দুই সংস্থার সঙ্গে পানি উন্নয়ন বোর্ডের হিসাবের অমিল বহুদিনের। দখল দূষণে অনেক নদী এখন বিলীন, তাই খাতা কলমের হিসাব নিয়েও দেখা গেল মতভেদ। দেশের নদ নদীর সংখ্যা কত এ নিয়ে দীর্ঘদিন ধরে চলছে বিতর্ক। এবার ত্রুটি বিচ্যুতি সংশোধনের পর পানি সম্পদ মন্ত্রণালয় খসড়া তালিকা প্রকাশ করেছে। মন্ত্রণালয়ের তথ্য মতে নদ নদীর সংখ্যা মোট এক হাজার একশো ছাপ্পান্নটি। বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে পাওয়া তথ্য যাচাইয়ের পর পানি ভবনে এক সেমিনারে এই তালিকা প্রকাশ করা হয়। সেমিনারে নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, নদী দখলমুক্ত করার পাশাপাশি দূষণমুক্ত করাও জরুরি। এই শীতেই বুড়িগঙ্গা পরিষ্কারে উদ্যোগ নেওয়া হবে।
ড্রেনগুলো পাকা করে বন্ধ করে দেন, let's do it, বন্ধ করে দেন। এবং আমরা we force those people যে তুমি হয় ইটিপি ইউজ করো অথবা ফ্যাক্টরি বন্ধ করে দাও। এইসব মানে বহুদিন হয়ে গেছে, মানে বছরের পর বছর। আর করতে হলে এখনই সময়, নদী উদ্ধার করতে হলে এখনই সময়।
উপদেষ্টা রিজওয়ানা বলেন, পরিবেশ বাঁচাতে জলাভূমি রক্ষার বিকল্প নেই। বলেন, রাজধানীর একুশটি খাল দখল ও দূষণমুক্ত করে একটি ব্লু নেটওয়ার্ক তৈরির কাজ চলছে।
ঢাকা শহরের খালগুলো, সকল খাল পুনরুদ্ধারযোগ্য আসলে এখন আর নেই। মোট একুশটি খালকে আমরা দখল এবং দূষণমুক্ত করে একটা ব্লু নেটওয়ার্ক করার পরিকল্পনা প্রায় চূড়ান্ত করে এনেছি। এবং এটা কেবল দখল এবং দূষণমুক্ত করছি একটা প্রকল্পের অধীনে তা না, এটা ব্যয় সাশ্রয়ীভাবে আমরা করার চেষ্টা করছি।
চূড়ান্ত হয়েছে হাওর আর বিলের তালিকাও। এরপর নির্ধারণ হবে খালের সংখ্যা। তালিকা প্রণয়নের পর দখল আর দূষণমুক্ত করার দিকেও মনোযোগ দেবে সরকার।
নদী দূষণমুক্ত করা আসলে এত সহজ নয়। অনেকগুলো নদীর কিন্তু মারাত্মক দূষণ হয় শিল্প থেকে এবং সিওয়েজ থেকে। বুড়িগঙ্গা, তুরাগ এবং শীতলক্ষ্যা আমাদের প্রায়োরিটি লিস্টে আছে। আমরা সকল সংস্থা সাখাওয়াত ভাই একসাথে বসে একটা একটা ফাইনালাইজ করে ফেলি একটা প্ল্যান।
সেমিনারে জানানো হয়, এক বিভাগের মধ্য দিয়ে প্রবাহিত নদ নদীর সংখ্যা এক হাজার একশো তেইশটি, দুই বিভাগে রয়েছে সাতাশটি আর তিন বিভাগে সংখ্যা চারটি। শুধু পদ্মা নদী প্রবাহিত হয়েছে চারটি বিভাগে।
এই নদীগুলোর যে লেন্থ এবং সেটা সেটা।
Tajnur Islam, Jamuna news, Dhaka.